হ্যালো।
হ্যালো।
বউ কও কিসে?
কই তুমি?
ও মা, আমি বলে কই? আমি ফেরি করি না শাড়ি কাপড়, আমি তো গ্রামে ফেরি করতেছি।
যা যা কইছি সব মনে আছে তো?
এ আল্লাহ, কি কও, সব মনে আছে, মুখস্থ। কোন মাইয়া মানুষের কাছে আমি শাড়ি বেচুম না, কোনো মাইয়া মানুষের আমি শাড়ি দেখাবো না, আমার কোনো কাস্টমার মাইয়া মানুষ হইব না। তাতে যদি আমার ব্যবসায় লস হয়ে লস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় ব্যবসা, মাইয়া মানুষের কাছে শাড়ি বেচুম না। হ্যাঁ।
এইবার যদি খালি আমি খারাপ কিছু শুনি রে, আমি একলা না, তোমারও বিষ খাওয়া মাইরা ফেলাম।
আরে দূর হোক, কি কথা কইতেছো? এরকম কিছু শুনবা না তুমি, কিছুই জানবা না। তুমি ইনহেলার টানছো নাকি? ইনহেলার টানছো?
হ্যাঁ নিছি।
হ্যাঁ ভালো করছো, ঠিক আছে, রাখো রাখো।
অন রাখি।
এই শাড়িওয়ালা ভাই, আমার তো আরো কাম আছে নাকি? তাড়াতাড়ি আর দামটা লইয়া যান।
কি রে, একটা মাইয়া মানুষের গলা শুনলাম মনে হইতাছে।
কই তুমি শুনছো?
আমি স্পষ্ট নিজের কানে শুনছি কোন একটা মাইয়া মানুষ তোমারে ডাক দিছে। আমার লগে মিছা কথা না, আমি আর এসব কিছু শুনবো না। খালি সব সময় আমার লগে মিছা কথা কও, আমি আর এসব কোনো কিছু সহ্য করব না।
তুই বেটি তুলে তুলে লাগছে, হায় রে হায়, ঝগড়া করে এক বেটি আরেক বেটি ফালাই দিছে, তুলে তুলে রাস্তা ফালাই দিছে। হ্যাঁ বলতে এত খারাপ। এই কি শুরু করছে, ঝগড়া লাগেছে তুমি রাস্তা হচ্ছ না। দেখো হ্যালো, আর তাই দিছে রে। দূর সাই, আপনি এই মাঝখান দিয়ে কথাটা কইতে গেলেন কি লিগা? হ্যাঁ আমি চাইতেছিলাম নাকি একটু সময় দিবেন না আপনি? দিছেন তো 12টা বাজায়।
আমি আবার কি বারোটা বাজাইলাম?
দূর সাই, ছাতার মাথা কথা।